বললে কথা শোনে না। এবার এবার চুপ করে বস। বারবার বলছি চুপ করে বসতে, চুপ করে বসতে, বললে কথা শোনে না, তখন দেখে বলছি। হ্যালো,
হ্যালো হ্যালো
কে আছে লাইভে আজকে? মেরেছি, একদম কথা বলতে দিচ্ছে না বারবার ফোনটা।
আমি বিড়াল খাবো না।
ঠিক আছে, চুপ করে বস, তাহলেই হবে, তোর করতে হবে না। আজকে আজকে রবিবার, সব কটা বাড়িতে আছে আর আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। বলছি আজকে লাইভে আসবো, তোমাদের সাথে একটুখানি কথা বলবো, সবাই কথা বলবে, তোমরা বলবে, তা না আমাকে জ্বালাচ্ছে সমানে। এর জন্য মিঠিকে আমি মেরেছি, ফোনটা বারবার নাড়িয়ে দিচ্ছিল ওর জন্য। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে প্রায় 12:30 বাজেনি, 12টা 15-20 হবে। তো কে আছো আসো। দেখ, এইখানটা কেন ধরছিস? দেখ তোরা বসেছে, তুই এখান থেকে ওঠ, নড়ে যাচ্ছে তো বারবার,
না, নলে কোথায় যাচ্ছে?
নড়ছে তো ফোনটা, তুই সর এখান থেকে, ওঠ, যে হাতটা সরা।
জল ভালো না বুঝলি, একটা দিক গ্যাস পানি।
ঠিক আছে, আমি দেখবো। কেউ এখনো আসেনি, বদমাইশি সকাল থেকে জ্বালাচ্ছে শুধু।
বোঝে যে
ওঠ ওঠ ওঠ, উঠবেই না, এখানেই দাঁড়িয়ে থাকবে।
না,
যে ফোনটা রেখেছে এখানেই ও বসে থাকবে, আর বারবার শুধু নাড়াচ্ছে।
কোথায় যাচ্ছি আমি?
আবার আবার কথা বলে। আহ, কে আছো
কে আছো?
লাইভে আসো, আমরা কথা বলবো
ভালো আছো? আমরা কথা বলবো তোমাদের সাথে।
তোমাদের সাথে। দেখি এখনো কেউ আসেনি, কেউ দেখছে না, দেখি কে আসে।
আমরা
এই পাশে একজন আয়, সব আমার ঘাড়ের পরে না এসে এ পাশে একজন আয়, এ পাশে একজন আয়, আর একটা কথা বললেও শোনে না, আমি যেটা বলবো তার ঠিক উল্টোটা। আরে বাবা, বালিটার উপরে যায় না, নাড়া ফোনটা নাড়া লাগছে। আজকে কেউ আসছে না, একটু তাড়াতাড়ি আসো। কেউ আসছে না, কেউ আসছে না, প্লিজ একটু তাড়াতাড়ি।
এই তো
একজন এসছে, কে? হাই, কে আসো?
এইটাও।
উফ, আজকে মেয়েদের সাথে কথা বলাবো তোমাদের। আমার এই যে কে আছো, হাই বলো একটু।
Hi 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 hi.
হ্যাঁ, আবার চলে গেছে। এইটাকে এখান থেকে ওঠ না, এখানে কেন নাড়া লাগছে তো এই জায়গাটা হবে না যে করা। বারবার বলছি এখান থেকে ওঠ, এখান থেকে ওঠ, এখানটাই বসে থাকবে। ওঠ না বাবা এখান থেকে একটু, আমার সামনে আয়। এই যে, এই যে বদমাইশি করছে, করতেই দেবে না আজকে এখানে। ওই তাহলে জানলায় গিয়ে বস যা, মাথাটা খারাপ করে দিচ্ছে আমার আজকে। মেয়ে, ও ফোনটার এখানেই বারবার শুধু আসবে, এই ফোনটার এখানেই শুধু নাড়াবে বারবার। আমি লাইফটা হয়ে যাক, তারপর তোকে যা মারবো না দেখবি আমি। মাথাটা আমার গরম করে দেবে।
কি বলবি?
কি বলবো, কেউ এখন আসেনি, কেউ কিছু বলছে না। আর তোদের কথা আজকে বলবো, তোরা আজকে আছিস, আজকে রবিবার, আমার মাথাটা খারাপ করে দিচ্ছে আজকে সকাল থেকে। আবার ঘেঁটি একদম নামিয়ে দেবো। বারবার বলছি ফোনটাকে নাড়াস না, ফোনটাকে নাড়াস না, বললে একটা কথাও শোনে না। উফ, যা মানে জ্বালাতন করছে না, মানে কি বলবো। বলছি এটাকে নাড়াস না, এইটুকু জায়গা ছেড়ে দে, আমার পেছনে আয়। করবো না কিছু, বন্ধ করে দেবো দেখ আজকে।
না।
তো জ্বালাতন করলে হয়? তোর স্কুল থাকলেই ভালো হয়, স্কুল পাঠিয়ে দেবো দেখবি। মাথাটা খারাপ করে দিচ্ছে আজকে আমার, কি লাইভ করবো বলো। এই যে তিনজন আজকে বাড়িতে আছে, এপাশ থেকে এ নাড়াচ্ছে, ওপাশ থেকে সে নাড়াচ্ছে, আর একজন তো এখানে শুয়েই আছে, মানে বালিশের উপর থেকে উঠছেই না, আর ফোনটাকে শুধু নাড়াচ্ছে এরকম টক টক করে করে। কি কথা বলবো, আবার যাচ্ছে আমার পেছনে আয়। এই যে লাইভের মধ্যে মারছি, কি করবো বলো, একদম কথা শুনছে না।
বাবা।
এই একজন, এই একজন, এই এক, আবার যাদের আছে তারা বুঝতে পারে। নাড়াস না। কথা বলো, কে আছো? রোহিত দে বিশ্বাস, হাই। কোথা থেকে বলছো তুমি? আজকে মেয়েদের এই যে, এই যে, এই যে দেখো আমার ঘাড়ের ওপর উঠছে সব, কি কথা বলবো বলো। আজকে মেয়েদের নিয়ে ভাবলাম লাইভে তোমাদের সাথে কথা বলাবো, আর মাথাটা আমার খারাপ করে দিচ্ছে। দিদির বাসা কোথায়? আমার বাসা নৈহাটিতে। আরে দাঁড়া না রে বাবা, মারবো খুব একদম। নৈহাটিতে গো। মাথাটা আমার খারাপ করে, যাদের যমজ আছে তারাই একমাত্র বুঝতে পারবে যে কি জ্বালাতন। নাড়াস না বাবা রে, একটু করতে দে, একটু করতে দে, নাড়াস না, চুপ করে বস না। মাথা খারাপ। শোন না, আমার গায়ের উপর থেকে একটু বস না রে। যা খেল, যা খেল, খেলনা মাটি নিয়ে খেল, যা যা খেল, যা, নাহলে চুপ করে বস একদম। নৈহাটিতে। আমি ভারতে থাকি, ইন্ডিয়াতে। নাড়াস না। আমার যমজ তিনজন এই যে রয়েছে আজকে বাড়িতে, রবিবার। ও ও মাথাটা খারাপ করে দিচ্ছে, কি কথা বলবো, এত জ্বালাতন করছে না, কি কথা বলবো। আমার দেখে কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে দেখে আমার এজ কত বলো, তুমিই বলো। বাংলাদেশে আমার মাসি বাড়ি জানো, আমার মাসি বাড়ি, জ্যাঠা বাড়ি। আরে নাড়াস না। আপনি বলেন। আমি না না, আগে আপনি বলুন যে কি মনে হচ্ছে, তারপরে আমি বলবো, তারপরে আমি বলবো। নাড়াবি না, জাল নাই, যা যা। হ্যাঁ ওর কাছাকাছি ঠিকই আছে। জানলা দিও না, জানলা দিও না, জানলা দিও না, অন্ধকার হয়ে যাবে। আর 28 প্লাস, 29। না না, 28 প্লাস, ওই 30-র কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 29। হঠাৎ বয়স জিজ্ঞেস করছেন, অন্য কিছু জিজ্ঞেস করেন, ভিডিও সম্পর্কে জিজ্ঞেস করেন। এই যে আমার তিনজন আজকে বাড়িতে আছে। আপনার নাম? আমার নাম জবা। জবা ফুল। আপনার বাচ্চাদের কাণ্ড দেখে হাসি পাচ্ছে। আরে বলবেন না, আজকে একটু লাইভ করতে বসেছে, রবিবার যেহেতু স্কুল নেই, কি করব, মানে এই ফোন নাড়াচ্ছে মাথার উপরে, এখন এই যে সব হাসাহাসি করছে, মানে কিভাবে সামলাতে হয় বাবা, মানে যে সামলায়, যে যার যমজ সেই একমাত্র জানে যে কি জ্বালা। আর তো মিনিটে মিনিটে ঝগড়া। নাড়াস না বারে বাবারে, একটু ওখানে দাঁড়া না। এই তোর নাম জিজ্ঞেস করছে, তোর নাম, এখানে বস, তোর নাম কি বল, বল নাম কি বল। শ্রেয়সী। ও শ্রেয়সী, ও সৃজন্যা, আর এই যে সায়নী বড়জন। ওরা কি যমজ? হ্যাঁ ওরা যমজ, নারীও না, ওরা যমজ। আরে নাড়াস না রে বাবা, এখানে বসো তুমি, আমার এখানে বসো। আচ্ছা তুই আর না, একটা কথা বারবার বলছি, নাড়াতে না করছি ফোনটাকে, বারবার ফোনটাকে নাড়াচ্ছে। যা নিচে যা, যা যা এখান থেকে যা। তিনজনেই কি যমজ? হ্যাঁ হ্যাঁ ওরা যমজ একসাথে। একটু দাঁড়া না রে বাবা, মিষ্টি, আমি কিন্তু মারবো তোকে। একসঙ্গে হয়েছে যমজ। ওদের নিয়ে তো চ্যানেলটা, আমার Trinayoni যে চ্যানেলটা, ওদের নিয়ে। একটু বস না, কথা বলছি একটুখানি, কেন এরকম করছিস? এই তুই এখানে বস, ও একা একা যা খুশি করবি, এখানে বস।
ওরা তিনজনেই যমজ,
টমেটো।
যমজ তো।
টমেটো।
আমার চ্যানেল যে Trinayoni, ওদেরকে নিয়েই আর কি ভিডিওটা করি।
চানা চান্দু। হ্যাঁ
এখন Short video করি, ওদের নিয়েই ভিডিওটা ছাড়ি।
এই আমার মাত্রা গাছ।
বলো আমাদের ভিডিও দেখবে,
গাছে বুঝে দেবে, সাপোর্ট করবে, করবে।
সাপোর্ট করবে, শেয়ার করবে।
আমি তো আগে আগে উঠতে পারছি, তুমি উঠেছিলি কেন? হ্যাঁ মারছে একটু উঠছি না।
আর ঠিক আছে, তুমি তো ভালো সব। নাড়াবে না ফোন, হ্যাঁ মা? দেখি আর কি জিজ্ঞাসা করে।
এমনি না কি জন্য?
হ্যাঁ, সৃজন্যা মিষ্টির নাম, তোমার নাম কি সায়নী? আর হচ্ছে মিঠি হচ্ছে সায়নী, আর দুষ্টু হচ্ছে শ্রেয়সী, তাই তো?
হ্যাঁ, নাম সেউচি।
দাঁড়াও,
তুই একটা সেউচি।
হ্যাঁ চুটু তো শ্রেয়সী। তুমি দুষ্টু করো বাড়িতে?
না
হ্যাঁ খুব দুষ্টুমি করে বাড়িতে, এখন বলছে যে না করি না, খুব দুষ্টুমি করে, শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে।
না,
আবার
মা আবার যেতে গেছে।
তিনজন এক জায়গা দিয়ে হয়েছে, তিন দাঁড়া দাঁড়া, তিনজন এক জায়গা দিয়ে হয়েছে।
মা মিষ্টি মা মা মা
মিষ্টিকে আজকে খুব মারবো আমি উঠলে, আর দুষ্টুকেও মারবো। কোথায় থাকেন? আমি নৈহাটিতে।
টাটা টাটা টাটা। তোমার বন্ধুরা।
দাঁড়াও টাটা করবো, দাঁড়া। তিনজন এক জায়গা দিয়ে হয়েছে। হ্যাঁ এক জায়গা দিয়ে হয়েছে মানে, এক জায়গা দিয়ে হয়েছে মানে বুঝলাম না।
টাটা
নাড়িও না, নাড়িও না, দাঁড়া, চুপ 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 চুপ। মিষ্টিকে আমি খুব মারবো, চুপ করে বসতে পারছিস না? তুই চুপ করে বস, তোর কথা আমি শুনতে চাই না। দেখ তো মিঠি কি সুন্দর চুপ করে বসেছে। কাঁদে না মা, কাঁদে না, কাঁদে নিচ্ছে না, আমি নিচ্ছি না, আমি নেব। ও আচ্ছা, ওকে কোলে নিচ্ছে না বলে ও রেগে যাচ্ছে। আচ্ছা মিঠি ওর তো, ওকে একটু কোলে নিই। আয় আমার কোলে আয়, আয় চলে আয়, কোলে আয়। আবার ওকে কোলে নিচ্ছে না বলে রেগে যাচ্ছে। একজনকে নিচে আয়, আয়। কাঁদছে বাবা রে। বসো বসো ভালো করে, তোমাকে সবাই দেখবে আর বলবে মেয়েটা দুষ্টুমি করে। সকালবেলা আজকে পোলাও করেছিলাম, তো ওদেরকে আজকে পোলাও খাইয়েছি। রেগুলার ডালিয়া খাওয়াই, তো আজকে পোলাও করেছি, পোলাও দিয়েছি, কিন্তু তারপরেও আবার ভাত খাওয়াতে হয়েছে। তার কারণ হচ্ছে পোলাও সেভাবে খাইনি। ছাড়, আবার আবার উঠছিস তুই? এখানে বস চুপ করে, এখানে চুপ করে, এখান থেকে উঠবি না একদম।
কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। 12 মিনিট হয়ে গেল। আমার ভিডিও দেখো, ভিডিও, আরে চিৎকার করিস না দূর। ভিডিও দেখা হয়? ভিডিও দেখা হয়? দাঁড়াও জিজ্ঞাসা করছি দেখি মিমিরা কি বলে, মিমিরা কি বলে। গরুর মাংসের গোলা কি? কি গরুর মাংসের পোলা কি? সেটা আবার কি?
ওই দেখো
এটা আবার কি? গরুর মাংসের পোলা মানে? ও কি ঝামেলা বাবা শুরু করেছে, কি কথা বলবো বুঝলাম না কথাটা দাদা। আরে নাড়াস না, নাড়াস না, কেন এরকম করছিস বল? বাংলাদেশে কোথায় থাকেন না? তুই যে একটা কথা একবার দেবো ঠাস করে একটা চড়। বলছি একটা কথা প্রথমেই বলে নিয়েছি, বললে শোনো না, না বললে শোনো না। গরুর মাংসের পোলা মানে বুঝলাম না আমি কথাটা। আমি খুব মারবো দেখ, আমি এটা শেষ করে যদি না মেরেছি তোদের দেখে দেখবি। চুপ করে বসতে বলছি। হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে, হ্যাঁ হাসি পাচ্ছে, এখান থেকে একদম উঠবি না। বদমাস মেয়ে কোথাকার। আজকে লাইভে আমার কোনো কথা হবে না, বুঝতে পেরেছি। ওঠ, উঠে পড়। তোদের এই চিল্লামিল্লিতে ঝামেলাতে কিছুই হবে না কথা বলা। অন্য কথা বলুন প্লিজ। গরুর মাংসের পোলাও রান্না করেছেন, এটা আবার কি কথা? আমি কি বললাম গরুর মাংসের পোলাও রান্না করেছি? আমি পোলাও রান্না করেছি, গোবিন্দভোগ চালের পোলাও। গরুর মাংসের পোলাও আপনি খান? আপনি বোধহয় গরুর মাংসের পোলাও খান নাকি? আর গরুর মাংসের কথা আমি কোথায় বললাম? ভুল শুনেছেন হয়তো। আমাদের এখানে গরুর মাংস কেউ খায় না। অন্য কোনো কথা থাকলে বলুন, নাহলে আপনি একটু ভিডিও ভার্সেস কোনো কথা বলুন। আমার ভিডিও দেখা হয়।
আমার ভিডিও দেখা হয় কিনা কিছু সেরকম কিছু বলুন। আমি লাঠিটা নিয়ে আসি, নাহলে হবে না। এখানটা বস না, জানলার মধ্যে যা, আমি আটকে দিই বাইরে থেকে। বারবার একটা কথা বলছি, চুপ করে বসতে বলছি, খুব মারবো আমি, দেখ না মেরেছি আজকে, দেখ। হাসি পাচ্ছে কেন তোদের? পাগল নাকি তোরা? হাসি পাচ্ছে কেন? হ্যাঁ, সমানে হেসে যাচ্ছে, কি কারণে হাসছে কে জানে। এই গরুর মাংসের কথা শুনেই হাসছে মনে হচ্ছে, গরুর মাংসের কথা শুনেই হাসছে। আপনি যে কমেন্ট করেছেন সেই কথা শুনে আমার মেয়েরা হাসছে। গরুর মাংসের পোলাও আপনি খেয়েছেন মনে হয়। গরুর মাংসের পোলাও কেমন টেস্টি খেতে? গরুর মাংসের পোলাও কি কেমন খেতে, টেস্টি খেতে? এত এত ছটফট করছে, দৌড়াদৌড়ি করছে, কি কথা বলবো। আবার স্নান করাবো, 12:30 অলরেডি বাজে, আবার স্নান করাতে হবে। নাড়াস না বাবা, নিচেই থাক, নিচেই তোরা যা খুশি কর, খাটে উঠিস না। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আর গরম প্রচন্ড পরিমাণে। আর পাখাটা যেহেতু আসতে দিয়ে দিচ্ছি, আর প্রচন্ড গরম লাগছে। বাইরে দু সাইডে দরজা, সেই মজা। ও আচ্ছা, ও তার মানে খুব ভালো খেতে। আমি কোনোদিনও ঠাকুর না করে কোনোদিনও না খাই, কারণ আমাদের মধ্যে সমস্ত কেউ খায় না, ঠিক আছে? বাংলাদেশে আমাদের অনেক আত্মীয় আছে, আমার জ্যাঠা বাড়ি আছে, মাসি বাড়ি আছে, অনেকেই আছে। এবার যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা হয়তো জানতে পারবেন। আমার চ্যানেলে যাবেন, একটুখানি সাপোর্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে খেয়ে দেখবেন। আচ্ছা ঠিক আছে, না আমি খাবো না, কারণ ওই জিনিসটা আমরা কেউ খাই না, তাই না? আপনি খেতে পারেন, কিন্তু আমরা খাই না, আমরা তো বাঙালি, আমরা খাই না। আপনি হয়তো বাঙালি নন, ওর জন্য খান। যে জিনিসটাকে আমরা পুজো করি ঠাকুর হিসাবে, বাবা ঠাকুর হিসাবে মানি, তাদেরকে কি করে আমরা খাই? না খেতে হবে না, আমরা খাবো না। সে আপনি বলেছেন ঠিক আছে, কিন্তু আমি কোনোদিনও খাবো না, ঠিক আছে? অন্য কথা বলুন। ভিডিও দেখেছেন আমার ভিডিও? ও বাবা রে, একটু আসতে না, একটু আসতে।
ভিডিও দেখা হয় তো আওয়াজে এত হাসছে, কি কথা বলবো আজকে, আমারই কান জ্বালা ফেলা। আরে আসতে, এই যা মামাম ঘরে যা, যা একটু ওপর দিয়ে ঘুরে আয়, যা, আমি এটা করে নি তারপর আসবি, যা যা। মাথাটা খারাপ করে দেয়। পাঠিয়ে দিয়েছি দিদির ঘরে, দিদির ঘর আমার মার ঘর সব রয়েছে। বললাম চলে যা, একটুখানি কথা বলে নি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। উফ, কানগুলো ঝালাপালা করে দিল আমার আজকে, এত চেঁচামেচি। ভাবলাম ওদেরকে নিয়ে ভিডিও করবো, ওরা থাকবে বসে, তা না, এত চিল্লামিল্লি করছে, কি ভিডিও করব। আর এখন স্নান করাবো, প্রায় 12:30টার বেশি বাজে আজকে আমাদের এখানে 12:30 বাজে, আজকে রবিবার। জয়েন করো, কমেন্ট করো প্লিজ একটু তাড়াতাড়ি। মেয়েরা সব গেছে ওই ঘরে, ওদেরকে স্নান করাতে হবে আজকে, এখনো স্নান হয়নি, খাওয়াতে হবে। 20 মিনিট অলরেডি হয়ে গেল। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে, মানে আমার ঘরে রান্না হয়েছে, মাছ করেছি আর ডাল করেছি, সেদ্ধ দিয়েছি কিছু, পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ওদিকে মা করেছে মাছ, দিদিও মাছ করেছে। তো আমাদের সেপারেটই সব, কিন্তু এক জায়গায় সব থাকি। যারা আমার ভিডিও ফলো করো যারা, তারা জানবে। আর যদি কোনো কোনো মানে প্রশ্ন থাকে তাহলে করো, আমি উত্তর দিয়ে দিচ্ছি। যদি কারো কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করো। লাইভ দেখা হচ্ছে? আমি যে লাইভগুলো আপলোড দিচ্ছি, লাইভ দেখা হচ্ছে? কেউ কমেন্ট করো প্লিজ, যারা আছো, ছজন আছো দেখতে পাচ্ছি, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো একটুখানি। গরম লাগছে বাবা।
এত চিল্লামিল্লি হচ্ছিল বাবা, তারপরে একটুখানি ঘরটা শান্ত হয়েছে, আবার হয়তো চলে আসবে দৌড়াতে দৌড়াতে। কি আছো প্লিজ কমেন্ট করো। 8 জন আছো, 8 জন জয়েন করেছো, প্লিজ একটুখানি কমেন্ট করো, কথা বলো। কারা দেখছো আমার মেয়েদেরকে, কারা কারা দেখেছো একটু বলো তো। এতক্ষণ ছিল, আমি এখন দরজা খুলে পাঠিয়ে দিলাম ওই ঘরে, এত চেঁচাচ্ছিল ওই জন্য পাঠিয়ে দিয়েছি। আজকে রবিবার যেহেতু বাড়িতে আছে তার জন্য এত মানে 2 ঘন্টারও এক্সট্রা আমার মাথাটা খারাপ করে দিচ্ছে 2 ঘন্টা। তো প্লিজ কারা আছো প্লিজ একটুখানি কমেন্ট করো, হাই হ্যালো। আবার স্নান করাতে যেতে হবে, 12:30 বাজে, খাওয়াবো। ভিডিও একটু প্লিজ দেখো, Short video দেখো, Short video আপলোড করছি, লং ভিডিও করি, শর্ট ভিডিওটা বেশি করা হচ্ছে। একটু সাপোর্ট করো প্লিজ, সবাইকে একটা কথাই বলবো, একটুখানি শেয়ার করো, কমেন্ট লাইক প্লিজ একটুখানি, কি বলবো। নতুন নতুন না, 1 বছর দেড়েক হতে গেল, সেইভাবে সাড়া পাচ্ছি না তোমাদের, ওর জন্যই রিকোয়েস্টটা করা। তো চলো আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। দেখতে পাচ্ছি কেউ কোনো কমেন্ট করছো না। আর নেক্সট ভিডিও আবার কালকে আসবো লাইভে এই টাইমে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? কতজন?